ব্রিটেনে প্রতিবছর বিভিন্ন বেনিফিটের আওতায় হাজার হাজার পাউন্ড বিতরণ করা হয়। তবে দুঃখজনকভাবে লাখ লাখ ব্রিটিশ নাগরিক যোগ্যতা থাকা সত্ত্বেও কেবলমাত্র আবেদন না করার কারণে এই বেনিফিটগুলো থেকে বঞ্চিত হন। আপনার আয় যদি কম হয়, যদি আপনি কারোর কেয়ারের দায়িত্বে থাকেন, যদি কোনো ধরনের ডিসেবিলিটি সমস্যায় আক্রান্ত হন অথবা যদি আপনি স্টেট পেনশনের উপযুক্ত বয়সে পৌঁছান, তাহলে আপনি বিভিন্ন ধরনের সরকারি সহায়তার জন্য যোগ্য হতে পারেন। চলতি বছরের এপ্রিল মাস থেকে Universal Credit, pension credit, personal independence payment, child benefit ও ট্যাক্স ক্রেডিট সহ আরও অনেক ধরনের বেনিফিটের পেমেন্ট বৃদ্ধি পেতে যাচ্ছে। এই বছর বেশিরভাগ বেনিফিট ছয় দশমিক সাত শতাংশ হারে বাড়বে, যার ফলে হাজার হাজার পরিবারের সামগ্রিক মাসিক আয় বাড়বে। জীবনযাত্রার ব্যয় বাড়ার সাথে সাথে এই বাড়তি সহায়তা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আপনি কোন কোন বেনিফিটের জন্য যোগ্য সেটি জানার সবচেয়ে সহজ এবং দ্রুত উপায় হল বিনামূল্যের অনলাইন সাপোর্টিং ক্যালকুলেটর ব্যবহার করা। আপনার ব্যক্তিগত অবস্থা, যেমন আপনার আয়, সঞ্চয়, ইনভেস্টমেন্ট, আবাসন খরচ ইত্যাদির উপর ভিত্তি করে এই ক্যালকুলেটরগুলো আপনাকে নির্ধারণ করে দিবে আপনি কোন কোন ধরনের বেনিফিটের জন্য আবেদন করতে পারবেন এবং কতটুকু সহায়তা পেতে পারেন। বর্তমানে তিনটি সবচেয়ে নির্ভরযোগ্য ক্যালকুলেটর হল Policy in Practice's Better Off Calculator, Entitled to, Turn to Us. এই ক্যালকুলেটরগুলো বিশেষভাবে তৈরি করা হয়েছে Universal Credit, tax credit, carers allowance, income related benefit এবং অন্যান্য সহায়তা নির্ণয়ের জন্য। পেনশনভোগীদের জন্য একটি আলাদা পেনশন ক্রেডিট ক্যালকুলেটরও রয়েছে, যা উইন্টার ফুয়েল পেমেন্টের ক্ষেত্রে সহায়তা করে। ক্যালকুলেটর ব্যবহারের আগে অবশ্যই নিচের তথ্যগুলো আগে থেকে প্রস্তুত রাখুন। আপনার মোট মাসিক বা বাৎসরিক আয়, আপনার ব্যাংক সেভিংস বা অন্য সঞ্চয়, যদি কোনো ইনভেস্টমেন্ট থাকে তার বিস্তারিত তথ্য, বর্তমানে পাচ্ছেন এমন যে কোনো বেনিফিট, বাড়ি ভাড়া বা মর্টগেজ পেমেন্টের পরিমাণ, কাউন্সিল ট্যাক্স বিলের পরিমাণ, পরিবারের সদস্য সংখ্যা এবং তাদের বয়স, আপনার বসবাসের ধরন অর্থাৎ ভাড়া, মালিকানা, শেয়ার্ড হাউজিং ইত্যাদি। এই তথ্যগুলো সঠিকভাবে দিলে ক্যালকুলেটর আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবে। তবে কিছু বিশেষ পরিস্থিতিতে আপনি এই ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে পারবেন না, যেমন আপনি যদি বর্তমানে কারাগারে থাকেন, যদি আপনি ফুল টাইম ছাত্র হন, যদি আপনি কোনো কর্মবিরতিতে অংশগ্রহণ করেন, যদি আপনি ব্রিটিশ বা আইরিশ নাগরিক না হন, আপনি যদি বর্তমানে দেশের বাইরে থাকেন অথবা যদি আপনি স্থায়ীভাবে কোনো কেয়ার হোমে বসবাস করেন। যদি আপনি নিশ্চিত না হন আপনি কোনো বেনিফিটের জন্য যোগ্য বা যদি কোনো ধরনের সহায়তার প্রয়োজন হয়, তাহলে বিনামূল্যে পরামর্শের জন্য নিম্নলিখিত সংস্থাগুলোর সাথে যোগাযোগ করতে পারেন: Citizens Advice, Age U K, Turn to Us helpline অথবা অন্য কোনো স্থানীয় স্বাধীন পরামর্শ সংস্থা। তারা আপনাকে সঠিক তথ্য প্রদান করবে এবং আবেদন প্রক্রিয়াতেও সাহায্য করতে পারবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, অনেক bangladeshi পরিবার নিজেদের ন্যায্য সরকারি সহায়তা বা বেনিফিট পাওয়ার অধিকার সম্পর্কে এখনও যথেষ্ট অবগত নন। ফলে যোগ্যতা থাকা সত্ত্বেও তারা বছরে হাজার হাজার পাউন্ডের আর্থিক সহায়তা হারিয়ে ফেলছেন, যা তাদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং আর্থিক সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারত।